Hello student, welcome to New Affairs GK Update channel. আজ 25শে ডিসেম্বর 2023-এর daily current affairs morning MCQ question নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন, পেন্টাগন দাবি করেছে যে 23শে ডিসেম্বর 2023 সালে সকাল 10টার দিকে আরব সাগরে ভারতের গুজরাটের পোরবন্দর উপকূলে প্রায় 20 জন ভারতীয় ক্রু জাহাজে থাকা রাসায়নিক ট্যাঙ্কারকে আঘাতকারী ড্রোনটিকে কোথা থেকে ছোড়া হয়েছিল? 1 ইরান, 2 সৌদি আরব, 3 পাকিস্তান, 4 তুরস্ক। এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হলো 1 ইরান থেকে এই ড্রোনটি হামলা করা হয়েছিল। নেক্সট কোশ্চেন, 2 নম্বর কোশ্চেন, কোন ভারতীয় ক্রিকেটার 2023 সালের ওডিআই ম্যাচ ফি দিয়ে সবচেয়ে বেশি উপার্জন করেছেন কে? 1 কুলদীপ যাদব, 2 শুভমান গিল, 3 কে এল রাহুল, 4 বিরাট কোহলি। এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হলো 1 কুলদীপ যাদব। নেক্সট কোশ্চেন, বিশ্বের একক বৃহত্তম অফশোর উইন্ড ফার্ম অনুমোদিত এটি কত ক্ষমতা যেটি 2030 সাল নাগাদ 50 গিগাওয়াট অফশোর উইন্ড চালু করার ইউকেকে সরকারের লক্ষ্যে সহায়তা করবে? 1 2.9 gigawatt, 2 3.9 gigawatt, 4 3 4.9 gigawatt, 4 5.9 gigawatt. এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হলো 1 2.9 গিগাওয়াট। নেক্সট কোশ্চেন, যে দেশ থেকে S-400 ক্ষেপণাস্ত্র কেনা হচ্ছে সেটি হলো A Sweden, B Britain, C Russia, D America. এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হলো সি রাশিয়া। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে ঠিক কোন ব্যক্তির পরে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছেন? A Bill Clinton, B Barack Obama, C Colin Powell, D George Bush junior. এই চারটি অপশনের মধ্যে কোনটি হবে? সঠিক উত্তর হলো বি বারাক ওবামার পরে ডোনাল্ড ট্রাম্প যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছিলেন। আজকের মতন এখানে 5টা ইম্পর্টেন্ট কোশ্চেন থাকলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, new GK affairs GK update channel. আবার দেখা হচ্ছে আগামীকাল সকাল ঠিক 7টা।